বয়সের কারণেই আমার চোখে ছানি পড়েছে, প্রায় কিছুই স্পষ্ট দেখতে পাই না। অথচ আজকাল প্রায় সবাই চোখ থাকতেও কিছু দেখে না। সবার চোখে যেন অদৃশ্য ছানি পড়েছে। আমার বন্ধুরা একে একে সবাই চলে গেছে, আমি সত্যি একা। কিন্তু আজকালকার ছেলেমেয়েরা, ওদের তো বন্ধুর অভাব নেই, তবুও ওরা আমার চেয়েও বেশি একা। আমার বয়স হয়েছে, ইনসোমনিয়া আছে, ঘুম আসে না। অথচ এখন রাত জাগে সবাই ইনসোমনিয়া ছাড়াই। সারাদিন সবাই ফোনে ব্যস্ত, কথা বলার সময় নেই, বন্ধুত্বের আনন্দ নেই, চোখ নষ্ট হচ্ছে, মনোযোগ কমে যাচ্ছে। নিউজ ফিড, স্ট্যাটাস, রিল, সবাই একদম zombie হয়ে যাচ্ছে। এ থেকে মুক্তির একটাই উপায়, বই।
বই পড়ব? সময় কোথায়? ফোনটা তো রাস্তায় হাঁটতে হাঁটতে চালানো যায়। বই পড়া কি সম্ভব? এই জ্যামে বসে বই পড়া, তার চেয়ে ফোন স্ক্রল করাই ভালো। চায়ের দোকানে বই পড়লে মানুষ পাগল বলবে না? তাছাড়া এত শব্দের মধ্যে মনোযোগ দেব কিভাবে? গভীর রাতে লাইট অফ করে ফোন চালানো যায়, কিন্তু বই পড়ব কিভাবে?
ইচ্ছে থাকলেই উপায় হয়, যদি ফোনটাই বই হয়ে যায়।
মানে?
খুব simple, just download Kabbik audio book. সময় বদলেছে, বই পড়ার ধরনও বদলাবে, কিন্তু গল্প কখনো হারিয়ে যাবে না। কাব্যিক অডিওবুক, যেখানে শব্দরা জীবন্ত।